বর্ষার দিনে আসলে গরুগুলোকে নিয়ে খুব সমস্যার মধ্যে আছি, যেহেতু কারি ওঠা হয়েছে, যতগুলো গরু আছে এই কারিগুলো যদি এখন থেকে খাওয়ানো হয় তাহলে শেষ হয়ে যাবে। তো এই গরুগুলোকে হচ্ছে আমরা আমাদের যে খাড়ি আছে সেই জায়গায় নিয়ে আসছি হচ্ছে এই যে খাড়ি। আর খাড়ির অবস্থা বা পরিবেশ দেখে আপনারা বুঝতে পারতেছেন যে হচ্ছে কি হারে বৃষ্টি হয়েছে, বা বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে। যে হচ্ছে এই খাড়িটা প্রায় 2-3 মানুষ খাল গর্ত, সেটা ভরে যাচ্ছে আর কি। আর এগুলো হচ্ছে গরুগুলোকে নিয়ে আসি, গরুগুলোকে এই জায়গায় রাখবো এখন, এরা খাবে। এবং আরও যে কিছু কিছু ফ্যামিলি কি কি জিনিস নিয়ে আসে আমাদের গ্রামে, এই বিষয়টা আমি দেখাবো। আমি এখন বাড়ি যাওয়ার পথে রাস্তায় আরও অনেকেই কেউ ভেড়া নিয়ে আসছে, কেউ গরু নিয়ে আসছে, আরও এরকম ফ্যামিলি আছে। চলেন দেখা যাক। কথা হচ্ছে এই যে এখানে হচ্ছে নিয়ে আসে। তো কি নিয়ে আসা হয়েছে এই জায়গা?
ভেড়া নিয়ে এসেছে, ভেড়া, গরু, হ্যাঁ, ছাগল,
ভেড়া আর কি গরু আছে না? এই যে সবাই হচ্ছে এই বৃষ্টির দিনে হচ্ছে বৃষ্টিটা সেরে গেছে, তারপরে হচ্ছে গরু ছাগল নিয়ে চলে আসে।
হ্যাঁ, গরু ছাগল।
আরো একটা ফ্যামিলি আছে বা আরেকজন কি নিয়ে আসে এই বিষয়টা দেখাচ্ছি।
কাকা গরু নিয়ে যায় নাই।
এই যে কয়টা গরু নিয়ে আইছি তুই?
পাঁচটা, পাঁচটা।
হ্যাঁ, কি কি আছে এইলা গরুগুলা?
আমার বাচ্চি দুইটা গাই, তিনটে বাচ্চি।
এটা যদি দেখাই, এই যে
হ্যাঁ, এই তো অতি একটা গরু আছে।
এই যে একটা গরু আছে। তো সকালে কি খাওয়া দাওয়া কি হয়েছে সকালে তোর?
কার খানো? চাল ভাজার গুঁড়া, আর চাল ভাজার গুঁড়া খানো।
হ্যাঁ, আর গরু নিয়ে চলে আসলো।
হ্যাঁ, ভাত খাম।
এখন দুপুরে যায় কি খাবো? ভাত খাম।
হ্যাঁ,
তো সকাল উঠিয়ে তুই কি কাজ করিস তো? সকাল ঘুম থেকে যে উঠিস, তারপরে তোর কি কাজ?
গরু নিখিলাম, গোবর ফেলাম, ঠান্ডা শুনটা ওইলাম
হ্যাঁ, আর তারপরে গরু নিয়ে
খালি যাইছ।
হারিয়ে যাচ্ছিস।
হ্যাঁ,
আর হচ্ছে যাবো কখন বাড়ি?
দুইটার সময়।
2টার সময়।
হুম,
তো এই হচ্ছে অবস্থা আর কি। পরিবেশ বলতে কি, সবাই হচ্ছে এই যে বৃষ্টির দিনে বৃষ্টি সেরে গেলে যেটা বলছিলাম আর কি, সবাই তার নিজ নিজ গরু বা ছাগল যেগুলো আছে সেগুলো নিয়ে আমাদের এই যে চলে আসে আর কি।
ওইলা তো দেখিতে হবে।
আচ্ছা, এটা আমাদের হাট আর কি। আমি বাসায় যাচ্ছি। এই যে ওর মা কি ছাড়ি দিল? বখরি ছাড়ি দিছে। এই যে আমার বৌদি আসতেছে। এই বৌদির হচ্ছে কটা ছাগল? 2, 4, 6, 7টা ছাগল। এই যে হর হর হর, বাড়ি যান না, বাড়ি যান না, হর হর। এগুলো হচ্ছে গরু নিয়ে যাচ্ছে। এই যে আমার কাকিমা। কয়টা গরু কাকি? 2, 4, 6, 7টা গরু নিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের গ্রাম আর কি সামনে। এই যে আরেকজন হচ্ছে গরু নিয়ে চলে আসছে। গরু কয়টা নিয়ে আসছে একটু শুনি, আর কখন আসছে। কোথা হচ্ছে কয়টা গরু নিয়ে আসছি তুই?
তিনটে।
তাছাড়া তিনটা। এই যে তিনটা গরু। জমি তো বৃষ্টির কারণে একদম টলমল অবস্থা। তো সকালে কি খাওয়া দাওয়া কি হয়েছে?
কাঁঠাল মুড়ি।
কাঁঠাল মুড়ি।
হ্যাঁ, ভাত এখন যায়, এখন এক পাক করে হবে।
আর কখন খাওয়া দাওয়া, ভাত কখন হবে? কটার সময় যাওয়া হবে? এখন তো বাজে 11টা।
11টা, 1টা, 12টা পার হোক।
12টা পার হয়, তারপরে বাড়ি যা ভাত টাত রান্না করে খাওয়া হবে।
তারপর খাওয়া।
আচ্ছা, সকাল উঠিয়া তুই কি কি কাজ করিস কত হয় না? মানে এই যে গ্রামের যে মহিলা রয়েছে, এরা আসলে খুব ব্যস্ত থাকে, চাকরিজীবীর থেকে ব্যস্ত। আসলে সকাল থেকে উঠার পরে কি কি কাজ করতে হয় একটু যদি একজনকার কাছে শুনি, আসলে কি করে। তুই সকালে উঠিস কখন? তখন থেকে কি কি কাজ করিস সিরিয়ালে কদিনই পুরা দিন?
সিরিয়ালে সকালে উঠমো, বিছানা বালিশ সার করমো, তার পাছনা ঝাড় দিমো, তার পাছনা বার করমো, গোবর গোয়াল ফেলামো, আঙিনা বাহের ছাঁটা দিমো, তার পাছে কি কয়, থালা বাসন মানজিব, আন্দন ঘর ছাই সেখানা ফেলে পরিষ্কার লেপা পোছা করমো।
গোয়াল ঘরের থালা বাসন।
হ্যাঁ। তারপর গরু খাওয়া দিমো, দিয়ে দিয়ে গা পাও ধুমো। সকালকার নাস্তা।
হ্যাঁ। তারপর?
তারপর নাস্তার পর কি করনু না করনু, এখন হয়তো পাথার গরু ধরি আসনু। আসি এখন আবার গরু এখন 1টা পার, 12টা পার হোক।
যা ফির ভাত টাত রান্না করা লাগবে, খাবার লাগবে।
ভাত টাত রান্না বান্না করা হবে, তারপর খাওয়া।
এই হচ্ছে অবস্থা আর কি। একজনকার মানে মহিলার হচ্ছে গ্রামের এই কাজগুলো থাকেই, এগুলো কমন বিষয়, এগুলো তাকে করতে হবে। সংসার মানে এই কাজগুলো তাকে করতেই হবে আর কি।
করতেই হবে।
এই হচ্ছে যাবজ্জীবন, এই জীবন, এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ আর কি।
মানে যাবজ্জীবন এই
সবাই সবার কাজে ব্যস্ত থাকে এখানে। আসলে কি বলবো, জীবনটা একটু কষ্টের।